প্রতিযোগিতা এখন সব জায়গায়। দর্শকদের প্রিয় টিভি চ্যানেলগুলিও নিজেদের মধ্যে কঠোর প্রতিযোগিতা থেকে পিছিয়ে নেই। প্রতিনিয়তই চ্যানেলগুলিতে নিত্য নতুন গল্প নিয়ে শুরু হচ্ছে এক একটি ধারাবাহিক ও তারপর দর্শকদের প্রতিক্রিয়া দেখেই কিছু মাস পর বন্ধ হয়ে যাচ্ছে সেগুলি। সম্প্রতি টলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে শেষ হতে চলেছে star jalsha র গীতা LLB ধারাবাহিকটি, আর সেই জায়গায় নাকি আসতে চলেছে নতুন একটি ধারাবাহিক। এই নিয়েই মূলত গুঞ্জন রটেছে। শোনা যাচ্ছে আসন্ন এই ধারাবাহিকের হাত ধরে নাকি আবারও দর্শকদের ঘরে ফিরতে চলেছে গৌরব চ্যাটার্জী ও শোলাঙ্কি রায়। 2021 সালে গাঁটছড়া ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার দর্শকদের সামনে জুটি বেঁধেছিলেন তারা। তারপর বড় পর্দা ও সিরিজে একের পর এক কাজ দিয়ে মন জয় করেছেন দুজনেই। ফলে নিজেদের পছন্দের একটি জুটিকে আবারও ছোট পর্দায় ফিরে পাওয়ার খবর রটতেই খুশির আমেজ ছড়িয়েছে দর্শক মহলে। তবে যদিও এই প্রসঙ্গে গৌরব ও সোলাঙ্কি কেউই বিস্তারিতভাবে কিছু জানায়নি এখনও। শোনা যাচ্ছে পুজোর পরই ইতি টানতে পারে গীতা LLB। যদিও নির্মাতাদের তরফ থেকে এই ধারাবাহিক শেষ হওয়া ও নতুন ধারাবাহিক শুরু হওয়া প্রসঙ্গে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছু জানা যায়নি। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।